হচ্ছে আটখানা। কখানা জান্নাত? আটখানা। সেই আটখানা জান্নাতের মধ্যে যাওয়ার জন্য চারখানা রাস্তা আছে। কখানা রাস্তা? চারখানা রাস্তা। এক নম্বর রাস্তা হচ্ছে যে আলিম হয়ে যাও। আচ্ছা, আলিম হতে পারবেন আপনি? আর হওয়ার বয়স আছে? বয়স আছে, কিন্তু আর হতে পারবেন না। বয়স আছে, হতে পারবেন না। একটা রাস্তা আপনার জন্য বন্ধ। দ্বিতীয় রাস্তা হচ্ছে মোতাআল্লিম হয়ে যাও, মানে তালেবে ইলম হয়ে যাও। যারা তালেবে ইলম হয়ে যায়, আপনারা নবীর ঘর মাদ্রাসা খুলেছেন, যারা লেখাপড়া করে, যারা তালেবে ইলম, আল্লাহর নবী বলেন যে তাদের পদতলে ফারিস্তা পর বিছিয়ে দেয় তাদেরকে খুশি করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। শুনে রাখুন, কিছু ইম্পর্টেন্ট কথা নিয়ে যাবেন, ইনশাআল্লাহ ইমানটা তাজা হবে। জালসায় আসা আপনার সাকসেসফুল হবে, জালসা করাটা আপনার সাকসেসফুল হবে। এই বেরাদারের ইসলাম বলে তুমি ছাত্র হয়ে যাও। আচ্ছা, ছাত্র হওয়ার বয়স আছে? নাই, আছে। এটা বয়স আছে, এটা বয়স হয়তো বুঝতে পারেননি আপনি। এই যে আজকের মাহফিলে আপনি বসেছেন, যতক্ষণ বসে আছেন, আমার এখানে কেউ বাপের বয়সের আছে, কেউ দাদুর বয়সের আছে, তাকে সম্মান জানিয়ে শ্রদ্ধার সঙ্গে বলছি, বিনয়ের সহিত, আজকে তারাও ছাত্র। যাকে বক্তা হিসেবে নিয়েছেন নিয়ে এসছেন সে হচ্ছে আজকের টিচার, আর যারা শ্রোতা হিসেবে বসে আছেন তারা হচ্ছেন ছাত্র। আর যতক্ষণ পর্যন্ত ছাত্র হিসেবে বসে আছেন ততক্ষণ পর্যন্ত আপনি জান্নাতের রাস্তায় আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, এই ছাত্র হওয়াতে লাভ আছে না লস আছে? এই ছাত্র হওয়ার ইচ্ছা করবে কিনা? যেই ছাত্র হলে জান্নাতের রাস্তা পাওয়া যায়, যেই ছাত্র হলে জান্নাতের রাস্তাতে বসে থাকা যায়। এই বেরাদারের ইসলাম, ওলামায়ে কেরামগণ বলেন, যেই কথা সেই কথা আমরা এক কানে শুনি আর আর একটা কান দিয়ে বের করে দিই, তাই করি না বাবা? কিন্তু জানি না কোন আলিমটি আল্লাহর নেক বান্দা আছে, হক আলিম আছে, কামা হাক্কাহু আলিম আছে, সেই আলিমের কথাও যদি আপনি অমান্য করে দেন, আল্লাহ আপনার জান্নাতের রাস্তাটা বন্ধ করে দেবে। কারণ তিন নম্বর রাস্তা হচ্ছে, যদি আলিমে দিন না হতে পারো, তালেবে ইলম না হতে পারো, তবে আলিমে দিন এবং তালেবে ইলমকে মুহাব্বত করো। জোরে বলুন সুবহানাল্লাহ। মুহিব্বিন হয়ে যাও। যারা আলিমকে ভালোবাসে তারাও একটা জান্নাতের রাস্তা খুঁজে পেল। আচ্ছা, আলিমকে ভালোবাসা যাবে? আচ্ছা, আলিমকে ভালোবাসলে কাকে ভালোবাসা হয়? নবীকে ভালোবাসা হয়। কেন? কারণ আমার নবীজি বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীগণের ওয়ারিস হচ্ছে আলিম, ওলামায়ে কেরাম। আল্লাহু আকবার। আচ্ছা, আপনি চাইলে তো আলিম হতে পারতেন, আপনি চাইলে তো মাওলানা হতে পারতেন, কেন হননি জানেন? শুনে রাখুন, বুখারী শরীফ প্রথম খণ্ড, প্রথম খণ্ড ষোলো পৃষ্ঠার হাদিস, হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণনা। আচ্ছা, বুখারীর হাদিস শুনে মনটা খুশি হবে না বেজার হবে? খুশি হবে কিনা? জোরে বলুন না সুবহানাল্লাহ। ইমাম বুখারী আলাইহি রাহমাতুর রিজওয়ান একখানা হাদিস সঞ্চয় করার জন্য পনেরো দিন ধরে উটের পিঠে চড়ে সফর করে গিয়েছেন একটা হাদিস সংগ্রহ করার জন্য। আর সেই হাদিসখানা আপনি বাড়িতে বসে মাত্র পাঁচ মিনিট হেঁটে এসে নবীর মাহফিলে বসে সেই হাদিসখানা পেয়ে গেলেন। তো আপনি সৌভাগ্যবান কিনা? সৌভাগ্যবান কিনা? সেই হাদিস পেয়ে আপনাকে খুশি হওয়া অবশ্যই দরকার। যদি নবীর মোহাব্বত অন্তরে থাকে অবশ্যই অন্তর খুশি হবে। বেরাদারের ইসলাম, হযরতে মুআবিয়া আন্না মুআবিয়াতা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণনা, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মাই ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কাহু ফিদ-দ্বীন ওয়া ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি। হাদিসের মহব্বতে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি বলেন, আল্লাহ যাকে বাছাই করেন, আল্লাহ যাকে পছন্দ করেন, আল্লাহ যাকে নির্বাচন করেন, তাকে ফিকাহার জ্ঞান দান করেন, তাকে আলিমে দ্বীন তৈরি করেন, তাকে মুফাসসিরে কোরআন তৈরি করেন, তাকে মুহাদ্দিসে হাদিস তৈরি করেন, তাকে শরীয়তের আলিম তৈরি করেন। আল্লাহ পছন্দ করেছেন বলেছে আলিমে দ্বীন হয়েছে, আল্লাহ নির্বাচন করেছেন বলেছে আলিমে দ্বীন হয়েছে, আল্লাহ পছন্দ করেছেন। আমার রাসূলুল্লাহ বলেন যে আল্লাহ দেই আর আমি বাটি, আল্লাহ তো দিয়েছে কিন্তু আমার তত্ত্বাবধানে দিয়েছে, আল্লাহ তো দিয়েছে কিন্তু আমাকে মালিক বানিয়ে দিয়েছে, আল্লাহ তো দিয়েছে কিন্তু আমাকে সেই রাজা বানিয়ে দিয়েছে, আর আমার খাজানা থেকে আমি দান করি। আল্লাহ জান্নাত তৈরি করে নবীর মালিকানায় দিয়ে দিয়েছে, আল্লাহ দুনিয়া তৈরি করে নবীর মালিকানায় দিয়ে দিয়েছে, আল্লাহ আসমান তৈরি করে নবীর মালিকানায় দিয়ে দিয়েছে, আল্লাহ সূর্য তৈরি করে নবীর মালিকানায় দিয়ে দিয়েছে, আল্লাহ চন্দ্র তৈরি করে নবীর মালিকানায় দিয়ে দিয়েছে। তার জন্য তো বারেলি থেকে আলা হযরত আজিমুল বরকত আলাইহি রাহমাত রিজওয়ান তিনি ইরশাদ করেন, খালিকে কুল ने आपको मालिके कुल बना दिया, खालिके कुल ने आपको मालिके कुल बना दिया, दोनों जहां है आपके कब्जा इख्तियार में। जोরে বলুন সুবহান।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। বিন্দোল মাদ্রাসা, মাদ্রাসা গাউসিয়া আসগরিয়া বিন্দোল।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারে তাকবীর।